নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যেই মুহূর্ত থেকে আপনি এই ভিডিওটি শুনতে শুরু করেছেন, ঠিক তখন থেকেই মহাবিশ্ব আপনার প্রার্থনাগুলো শুনতে শুরু করেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক অলৌকিক বার্তা আপনার কাছে আসতে চলেছে। একটি গোপন সংকেত ইউনিভার্স আপনাকে পাঠাবে, যার মাধ্যমে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। ইউনিভার্স এখন আপনার সাফল্যের দরজা খুলে দিয়েছেন। আপনার চারপাশে মহাজাগতিক শক্তি এক অদৃশ্য শক্তি উপস্থিত রয়েছে, যা আপনার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। ইউনিভার্স এখন আপনাকে সাহায্য করতে চায়। তাই এতদিন যে বাধাগুলো আপনার জীবনে এসেছিল, হতে পারে সেটা শারীরিক, আর্থিক বা মানসিক, সেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। একটি গোপন শক্তি আপনার মনোকামনা পূরণের জন্য সক্রিয় হয়ে উঠেছে। যে জিনিসগুলো এতদিন আটকে ছিল সেগুলো দ্রুত গতিতে এগোতে শুরু করবে। আপনার জীবনে এক আশ্চর্যজনক মোড় আসতে চলেছে। যা অসম্ভব বলে মনে হচ্ছিল তা সবই এখন সম্ভব হতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনাকে আশীর্বাদ করতে প্রস্তুত আছে। হঠাৎ করেই আপনি সেই জিনিসটি পেয়ে যাবেন যার জন্য আপনি দীর্ঘদিন ধরে প্রার্থনা করেছিলেন। একজন বিশেষ ব্যক্তি আপনাকে সুসংবাদ দেবে। আপনার পথে থাকা সমস্ত বাধা এখন দূর হবে। আপনি আপনার চারপাশে ইউনিভার্সের শক্তিগুলিকে অনুভব করতে পারবেন। আপনি যে সুযোগের জন্য অপেক্ষা করছিলেন সেটি আগামীকাল আপনার দরজায় কড়া নাড়বে। আপনার চারপাশে ইউনিভার্সের শক্তিগুলি এক অদৃশ্য বলয় তৈরি করেছে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন দেখা দিতে শুরু করবে। একটি অপ্রত্যাশিত লাভ আপনাকে অসীম আনন্দ দেবে। ইউনিভার্সের আশীর্বাদে এখন আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জেগে উঠবে। মহাবিশ্ব আপনার জন্য নতুন সম্ভাবনা তৈরি করছে। আপনার একটি পুরনো মনোকামনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। মহাবিশ্ব আপনার প্রার্থনা গ্রহণ করেছেন। আপনার জীবনে নতুন কোনো সংকেত আসতে চলেছে যা আপনার ভাগ্যকে এক নতুন দিশা দেবে। হঠাৎ করেই কেউ আপনাকে সাহায্য করবে এবং আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার চারপাশে ইতিবাচক শক্তির প্রবাহ দ্রুত বেড়ে যাচ্ছে।
একটি অলৌকিক অভিজ্ঞতা ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে। আপনার ভালোবাসার জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনি এমন একটি বার্তা পাবেন যা আপনার চিন্তার বাইরে। আপনার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে চলেছে, কারণ ইউনিভার্সের দূতেরা আপনার জন্য নতুন পথ খুলে দিয়েছে। সমস্ত নেতিবাচক চিন্তা শক্তি দূরে গিয়ে এখন আপনার জীবনে শুধুমাত্র সুখ, শান্তি আর সমৃদ্ধি বিরাজ করবে। এখন থেকে আপনি সেই জিনিসটাই পাবেন যেটা আপনার জন্য সর্বোত্তম হবে। খুব শীঘ্রই আপনি প্রমাণ পাবেন আপনার ভাগ্য আপনার সহায় আছে। কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারাবেন না, কারণ পরিবর্তন খুব কাছে। যদি আপনি এই মুহূর্তে ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে ইউনিভার্স পাওয়ার তৎক্ষণাৎ কাজ করা বন্ধ করে দেবে। আর যদি বিশ্বাস রাখেন, তাহলে যে সুযোগগুলি ভাগ্যের পরিহাসে হাতছাড়া হয়েছিল, ইউনিভার্সের আশীর্বাদে সেগুলো আবার ফিরে আসবে। আপনি শীঘ্রই একটি সংকেত পাবেন যা নিশ্চিত করবে যে আপনি সঠিক পথেই আছেন। বন্ধুরা, ইউনিভার্স এখন আপনাকে এক অভাবনীয় উপহার দিতে চলেছে। এখন এমন কিছু ঘটবে যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। সে সাফল্যের জন্য আপনি এতদিন অপেক্ষা বা নিরলস পরিশ্রম করেছেন, তা এখন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। একজন অপরিচিত ব্যক্তি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আপনার হঠাৎ করেই আর্থিক লাভ হতে পারে। এক বিশাল পরিবর্তন আপনার জীবনে নানা সুযোগ এনে দেবে। ইউনিভার্স আপনার জন্য একটি বিশাল পরিকল্পনা তৈরি করেছেন। আপনার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে এবং আপনার সাফল্যের পথ প্রশস্ত হচ্ছে। দেবদূতেদের আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এখন শুধু ইউনিভার্সের প্রতি বিশ্বাস বজায় রাখবেন, কারণ এক অলৌকিক ঘটনা আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার হাতে আসবে। যেটাকে আপনি অসম্ভব বলে মনে করেছিলেন, সেটা এখন আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। আসন্ন সময়ে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাবে। বন্ধুরা, আপনার জন্য ব্রহ্মাণ্ড এক রহস্যময় পরিকল্পনা করেছে। এক নতুন সুযোগ আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। হঠাৎ করেই আপনি কোনো শুভ সংবাদ পাবেন। আপনার সমস্ত দুশ্চিন্তা ও সমস্যা নিমেষের মধ্যে দূর হতে চলেছে।
Universe আপনার জন্য এক অসাধারণ ভবিষ্যতের পরিকল্পনা করেছেন। আপনার জীবনে শীঘ্রই অফুরন্ত সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। এক গোপন শক্তি আপনাকে সহায়তা করছে। আপনাকে শুধু সেই সংকেতগুলিকে বুঝতে হবে। আপনার জীবনে এখন এক নতুন শুরু হতে চলেছে। আপনার হারিয়ে যাওয়া সুখ, শান্তি আবার ফিরে আসবে। আপনি আপনার প্রকৃত লক্ষ্য ও উদ্দেশ্যের সঠিক দিশা খুঁজে পাবেন। এখন আপনার ভাগ্য পরিবর্তনের সময়, তাই নতুন নতুন সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। মহৎ আশীর্বাদের জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনার সকল মনোবাসনা পূরণ হতে চলেছে। আপনি ঐশ্বরিক শক্তির সহায়তা লাভ করতে চলেছেন। যে সমস্ত বাধা এতদিন আপনার পথে ছিল সেগুলি এখন শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার প্রকৃত পথপ্রদর্শক পেয়ে গেছেন। আপনার ইতিবাচক শক্তি ইউনিভার্সের পাঠানো নতুন নতুন সুযোগগুলিকে আকর্ষণ করবে। ঈশ্বর ইতিমধ্যে আপনার জীবনে সুখ সমৃদ্ধি পাঠানোর পরিকল্পনা তৈরি করেছেন। এখন আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। আপনার পরিশ্রম এখন সফল হতে চলেছে এবং আপনার শুভ সময় শুরু হচ্ছে। এটি গুরুত্বপূর্ণ শুভ সংবাদের জন্য প্রস্তুত থাকুন, কারণ এখন ইউনিভার্সের আশীর্বাদে আপনার ভাগ্য আপনার সহায় আছে। ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু উপহার সংরক্ষণ করে রেখেছে। আপনার প্রচেষ্টার উপযুক্ত ফল এখন আপনার হাতে আসবে। এখন থেকে আপনার জীবন সঠিক পথে চলতে শুরু করবে। খুব শীঘ্রই আপনি একটি গুরুত্বপূর্ণ বার্তা পেতে চলেছেন। হঠাৎ এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করেননি। আপনি ঐশ্বরিক আশীর্বাদ লাভ করতে চলেছেন। এখন থেকে আপনার জীবন শুধু সুখ আর আনন্দে ভরে যাবে। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। যে জিনিসের জন্য আপনি এতদিন অপেক্ষা করেছিলেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এক নতুন সুযোগ আপনাকে এক বিশাল সাফল্য এনে দেবে। আপনার আধ্যাত্মিক ও মানসিক শক্তি এখন বৃদ্ধি পাবে। শুধু নিজের কর্মদক্ষতার উপর আর ইউনিভার্স পাওয়ারের উপর বিশ্বাস রাখতে হবে। আপনার জীবন এখন শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে চলেছে। এক অলৌকিক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। এখন আপনার কঠোর পরিশ্রমের উপযুক্ত ফলাফল আপনি পেতে চলেছেন।
আপনার সমস্ত দুশ্চিন্তা দূর হতে চলেছে। এখন থেকে আপনি সেই জিনিসটাই পাবেন যা সত্যিকারেই আপনার জন্য উপযুক্ত। আপনার জীবনে খুব শীঘ্রই এক বিশাল পরিবর্তন আসবে। আপনার সমস্ত প্রচেষ্টা, সমস্ত স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। এখন আপনি এক গুরুত্বপূর্ণ সুসংবাদের জন্য প্রস্তুত থাকুন। আপনার ভাগ্য এখন জ্বলজ্বল করছে। ইউনিভার্স এখন আপনাকে এক অলৌকিক উপহার দিতে চলেছে। হঠাৎ করেই আপনার সমস্ত ইচ্ছে পূরণ হতে শুরু করবে। আপনি এখন আপনার জীবনে সাফল্যের এক নতুন সূচনা করতে চলেছেন। আপনার জীবনে এক ডিভাইন শক্তির প্রবেশ হতে চলেছে। এখন আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পেতে শুরু করবেন। ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু দেওয়ার পরিকল্পনা করেছে। আপনার সময় এখন পরিবর্তন হতে চলেছে এবং আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাতে চলেছেন। আপনি যা যা চান তা হঠাৎ করেই আপনার জীবনে আসতে শুরু করবে। আপনার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এখন থেকে আপনার জীবন শুধুই সুখ আর আনন্দে ভরে উঠবে। এখন আপনি আপনার জীবনের সবথেকে বড় উপহারটি পেতে চলেছেন। এখন থেকে আপনার জীবনে সব কিছু ইতিবাচক হতে চলেছে। আপনি এখন আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছেন। আপনার জীবন এখন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। ইউনিভার্স এখন আপনাকে ডিভাইন সংকেত পাঠাতে চলেছে। তাই আপনি আপনার জীবনের সব থেকে বড় অলৌকিক ঘটনাটি প্রত্যক্ষ করতে চলেছেন। আপনি এখন আপনার কঠোর পরিশ্রমের প্রকৃত ফল পেতে চলেছেন। এখন থেকে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনি এখন থেকে মহাবিশ্বের ওপর বিশ্বাস আর শ্রদ্ধা রেখে জীবনকে এগিয়ে নিয়ে যান। আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি পৌঁছে যাবেন একদম সাফল্যের চূড়ায়। এখন থেকে কোনো সমস্যাই আপনাকে আর কষ্ট দেবে না। এখন থেকে আপনার জীবনে শুধুমাত্র আনন্দ ও অলৌকিক ঘটনাগুলোর প্রবাহ চলবে এবং ইউনিভার্স আপনাকে প্রতিটি স্বপ্ন পূরণের শক্তি দেবে। এখন থেকে প্রতিদিন আপনার জীবনে কিছু না কিছু নতুন এবং অসাধারণ ঘটনা ঘটতে চলেছে। যদি আপনি এই ভিডিওটি দেখেন, তাহলে বুঝে নিন যে ইউনিভার্স আপনার সমস্ত ইচ্ছা পূরণের সংকল্প নিয়েছে। তাই ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে কমেন্টে অবশ্যই লিখবেন, thank you universe.